বায়াত গ্রহণ করলেই আমি মনে করেন আমার কাজ শেষ না, কিন্তু আমি বায়াত গ্রহণ করার পর আমার কাজ কি আমরা শুনলাম না এই জিনিসগুলা, যে আমি বায়াত গ্রহণ করলাম কিন্তু আমি কি কাজ করব বায়াত গ্রহণ করার পরে, এই কাজগুলো কিন্তু আমাদেরকে বলা হইল না, বা আমরা যারা ভক্ত আমরা কি কাজ করব এটা আমরা জানলাম না। আমি এই বিষয়ে কিছু শুনবো। আর সেই সাথে যে নামাজ, রোজা, যাকাত প্রদান করতে হবে বা নামাজ পড়তে হবে, শুধু ওই পীর সাহেব নামাজ পড়লেই হবে না, তার ভক্তবিন্দুদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট আমাদের বিশেষ এবং প্রধান আকর্ষণ এই কথাগুলো কিন্তু স্পষ্ট বলে গেল না। এই জিনিসগুলো কিন্তু ভুল একটা ধারণা থেকে যাবে। অনেক সাধারণ মানুষ বলবে যে আজকে আমি পীর ধরলাম, আজ থেকে আমার আর নামাজ, রোজা এবং যাকাত দেওয়া লাগবে না। এই জিনিসগুলো কিন্তু আমরা শুনে আসি সমাজে বা দেখেও আসি, অনেকেই পীর ধরে, ধরার পরে দেখা যাচ্ছে যে উনি আর নামাজ, রোজা তারপরে এই জিনিসগুলো করে না। তা আমি এই জিনিসগুলোর একটা সুরাহা আমি আজকে প্রধান মেহমানের কাছে জানতে চাই এবং এটা স্পষ্ট আপনার ভক্তবৃন্দদেরকে বলবেন যে আমি নামাজ পড়ি, আপনাদেরকে পড়তে হবে, এই জিনিসগুলো স্পষ্ট করে আপনি কিন্তু বলেন নাই। আজকে আমি দীর্ঘক্ষণ শুনলাম যে কথাগুলো, সব কথাই ভালো আছে। আপনি বারবার বলে আসতেছেন আপনারা যে আমি জামাত ইসলামের একজন টিম সদস্য, কোরআন হাদিস থেকে আমি যতটুকু পেয়েছি শুনেছি ইসলামের সাথে একটা সুসম্পর্ক আছে। আপনি যাই পীর হোক না কেন, কিন্তু কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলছে একটা সুসম্পর্ক আছে। কিন্তু শেষ একটাই কথা আমার, যে আপনাদের ভক্তদের কি কাজ হবে এই কাজগুলো আপনারা কিন্তু বললেন না। তা এই জিনিসগুলো আপনি স্পষ্টভাবে এই মোনাজাতের আগে একটু স্পষ্টভাবে বলে মোনাজাত করে আমাদের জন্য দোয়া করবেন, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে আমাদের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উনি জামাত ইসলামের টিম সদস্য, উনি ইসলাম সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন। আসলে আমি আমার একটা পয়েন্ট ছিল যে প্রশ্নের আলোকে কথা বলা, বায়াত কেন গ্রহণ করতে হবে, বায়াত করা কি কোরআন হাদিসে আছে কি, সে বিষয়ে আমি আলোচনা করেছি। যারা বায়াত রাসূল গ্রহণ করেছেন বা আমার কাছে যারা বায়াত হয়েছেন, প্রত্যেকটা পীর সাহেবই যখন আপনি বায়াত গ্রহণ করবেন আপনাকে একটা ওজিফানামা দিবে। বায়াত রাসূল গ্রহণ করলে একটা কিছু শপথ বাক্যের উপরে বায়াত গ্রহণ করাবে। প্রথম শপথ বাক্য কালিমা পড়াইয়া তওবা করাইয়া পরে বলবে আমি ওয়াদা করতেছি নামাজ পড়ব, রোজা রাখবো, উপযুক্ত হইলে হজ যাকাত দিব। আমি আরো ওয়াদা করতেছি মিথ্যা বলবো না, পরের ক্ষতি করব না, আমানত খেয়ানত করব না, চুরি ডাকাতি করব না, জিনা করব না, সৃষ্টির কোনো ক্ষতি করব না। এমন ধরনের শপথ বাক্য পাঠ করে বায়াত গ্রহণ করানো হয়। অর্থাৎ বায়াত মানে কি? একটা আনুগত্যের শপথ বাক্য পাঠ করানো। একজন পীরের হাতে হাত রেখে একজন মুরিদ আনুগত্যের শপথ বাক্য পাঠ করে। এর মধ্যে প্রথম কথাটাই আসে, আমি ওয়াদা করতেছি কি নামাজ পড়ব, রোজা রাখবো প্রথমেই। এবং আমার এই দরবার শরীফে যারা আমার কাছে বায়াত নিয়েছেন, আমরা যে ওজিফানামা দিয়েছি, ওজিফানামা প্রথমেই দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবো, প্রথমে, প্রথম শর্ত। এরপরে রোজা রাখবো, উপযুক্ত হইলে হজ যাকাত দিব। এখন বিষয় হলো প্রত্যেকটা মুরিদগণকে পীরে এইভাবে আদেশ দিয়ে থাকেন, কিন্তু অনেকে এই আদেশগুলা পরিপূর্ণভাবে পালন করে না, পালন করে না। আল্লাহর হুকুমই তো অনেকে মানে না, আর পীরের হুকুম তো অনেকে মানে না। হ্যাঁ মানে, কিন্তু পীরে কিন্তু বলে, হয়তো পীরের কথা রাখে না, হয়তো সব জায়গায় না তা না, হয়তো কিছু লোক পড়ে না, কিন্তু অনেক লোক পড়ে। আবার ওরা বিভিন্ন যায় জামানার পরে নামাজ রোজা পাঁচ ওয়াক্ত পড়তে পারে না, এক সময় যখন তার মধ্যে হুঁশ ফিরে আসে তখন সে নামাজি হয়ে যায়, নামাজি ধরলে আর নামাজ ছাড়ে না। এখানে অবশ্যই ইমানের, ইসলামের বুনিয়াদ পাঁচটির মধ্যে প্রথম হলো কালিমা, ইমান, ইমানের পরেই তো নামাজের স্থান। নামাজ তো অবশ্যই পড়তে হবে, কারণ ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ, অবশ্যই পড়তে হবে। তবে বিষয় হলো এ, আমার সভাপতি সাহেব হয়তো পীর মুর্শিদ সম্পর্কে যে পীর মুর্শিদাতে কি ধরনের ওজিফা দেন এটা হয়তো ওনার জানা নাই বা জানছেন না। প্রত্যেকটা পীর মাশায়েখের ওজিফানামা আছে, এই ওজিফানামার মধ্যে এইগুলির দিক নির্দেশনা দেওয়া থাকে। আমাদের মধ্যে আমাদের যে দরবার সেটা শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চার স্তরের দরবার। আমরা শরীয়তকে খুব প্রাধান্য দিয়ে থাকি, কারণ আমরা জানি শরীয়ত ছাড়া কখনো মারেফতের সন্ধান পাবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম মালিক যারা শরীয়ত মানল মারেফত মানল না তারা ফাসেক, আর যারা শুধু মারিয়ত মারেফত মানল শরীয়ত মানল না তারা কাফের। তাহলে দুইটা মানতে হবে, শরীয়ত মানতে হবে, মারেফত মানতে হবে, দুইটা লাগবে। শরীয়ত মারফত উভয় ধরনের ইবাদত করলেই এই ইবাদতের পূর্ণতা লাভ হবে। জোরে জোরে করুন সুবহানাল্লাহ। যাক, আশা করি আসলে আমি আজকে যে আলোচনা করছি সম্পূর্ণ কোরআন হাদিসের রেফারেন্স দলিল দিয়ে দিয়ে কিতাব দেখিয়ে দিয়ে আমি রেফারেন্স দিয়ে কথা বলেছি। বাবা, আলেম ওলামারা কখনো ইসলাম বিদ্বেষী কথা বলবে না। যাদের মধ্যে আদিলাতুল আরাবার জ্ঞান আছে, যাদের মধ্যে কোরআন হাদিস ইজমা কিয়াস ফিকহ দর্শন উসুল শাসি শরীয়ত তরিকত হাকিকত মারফত ইলমে লাদুন ইলমে তাসাউফের জ্ঞান যাদের মধ্যে আছে, তারা কখনো ইসলাম বিদ্বেষী কথা বলবে না, ইসলামের পক্ষেই কথা বলবে। আর আমাদের যে তরিকা সেটা কাদরিয়া তরিকা, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তরিকা।
এই তরিকার মধ্যে খুব কঠোর আদেশ রয়েছে, নামাজ, রোজা, হজ সবকিছু থাকবে, শরীয়ত এবং তরিকতের ইবাদত থাকবে। আপনারা দোয়া করবেন, যারা আমার কাছে বায়াত নিয়েছেন তাদেরকে আমি অবশ্যই আদেশ করেছি নামাজ পড়ার জন্য, আবার করছি। অবশ্যই আপনাদের নামাজ লাগবে, নামাজ ছাড়া উপায় নাই, নামাজ পড়তে হবে। আপনারা যদি নামাজ না পড়েন তাহলে কিন্তু আমি কঠোর হবো আপনাদের প্রতি। আমি সব জায়গায় বলি, যারা নামাজ পড়বে না আমি তাদেরকে মুরিদ বলে গৃহীত করবো না, আমি তাকে নাম কেটে দিব, এইভাবে আমি বলে থাকি। কারণ কলঙ্ক করা যাবে না। আপনারা যারা বায়াত নিয়েছেন বায়াতের দ্বারা মতো চলার চেষ্টা করবেন, তাহলে তরিকতের সুনাম হবে। আর যদি নামাজ রোজা না করেন অবশ্যই মানুষ আপনাদেরকে সমালোচনা করবে। আমার মুরিদকে আমি দিক নির্দেশনা দিচ্ছি যেন আমরা তরিকত, আপনি আমার মধ্যে দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু তরিকতের মধ্যে কোনো দোষ নাই। তরিকত অপবিত্র না পবিত্র?
পবিত্র।
আমরা যেন পবিত্র বজায় রাখি, মানুষ যেন সমালোচনা না করে, খুব খেয়াল রাখি। আমরা আমার মুরিদদেরকে একটা কথাই বলছি, বাবারা মিথ্যা কথা বলবে না, মানুষের মনে আঘাত দেবে না, কষ্ট দেবে না। কারণ প্রত্যেকটা মানুষের হৃদয় আল্লাহর বাসস্থান। মানবিক হও, মানবতার কল্যাণে কাজ করো, আল্লাহর হুকুম অমান্য করিও না, তাহলে আল্লাহর কাছে তোমার লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। তাই আমি বলছি, আমার কাছে যারা বায়াত হয়েছে, ডাইরেক্ট আমার আদেশ রয়েছে, তোমরা যদি মা বাবার খেদমত না করো আমি তোমাদের মুরিদ নাম কেটে দিব। মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। যদি আমার কাছে বিচার আসে যে তোমরা মা বাবার সাথে খারাপ আচরণ করো, তাহলে আমি তোমাদের নাম কেটে দিব। কারণ মা বাপের পায়ের নিচে তোমাদের জান্নাত। মা বাপ যেন তোমাদের আচরণের দ্বারা উহ শব্দ যেন না করে। মা বাপকে ভালোবাসবা এবং শরীয়ত তরিকতের ইবাদত বন্দী করবা।
আল্লাহ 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 আল্লাহ, ও আমার মাওলা রে, কোন নাম ধরে ডাকবো তোমা রে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো আনুর নবীজির খাতিরে, ও আমার মাওলা রে, কোন নাম ধরে ডাকবো তোমারে, মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই আদেশ রেখে আপনার কাছে বিদায় করছি। আপনারা দোয়া করবেন যেন আমরা কোরআন হাদিসের আলোকে চলতে পারি এবং আমাদের এই দল, এই গ্রুপটাকেও যেন কোরআন হাদিসের আলোকে যেন রাস্তা দেখাইতে পারি। আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দান করে, সকলে বলে আমিন।